ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দর্শকের দোয়াই আছি আলহামদুলিল্লাহ।
জি, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
ব্যবসা বাণিজ্য যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে নেয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ঘরে তো অনেকগুলো গরু দেখতে পাচ্ছি,
জি ভাই, গরু আছে কয়েকটা আছে, আরো ছিল ভাই, কালকে বিক্রি করে দিছি, আর কয়টা আছে আজকে দেখাবো, 6টার মতো ভাইয়া।
দেখাবো কয় পিস আজকে? 6 পিস গরু,
হ্যাঁ, 6টা গরু থাকবে, 6টা গরু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল গরু থাকবে,
সবগুলো কোয়ালিটি ফুল হবে না?
প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল থাকবে।
আচ্ছা, আর বড় সাইজের গরুগুলো বেশি দেখাবো।
জি,
আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয় দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেইরী ফার্ম।
জি জি,
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাট আছে, পশুহাটের সংলগ্ন বাসা খামার একসঙ্গে।
একই সাথে।
জি, আর আমাদের ট্রেড লাইসেন্স করা আছে ভাই, আমাদের খামারে প্যাড আছে, সরকার অনুমোদিত, আমরা ট্রেড লাইসেন্স দিয়ে আমরা অনলাইনে ব্যবসা করি ভাইয়া।
আচ্ছা, মূলত আপনারা হাট কেন্দ্রিক ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, হাটে আমরা মূলত ভাই 20 বছর ধরে হাটে ব্যবসা করি, হাটে বেচার টার্গেটে গরু নিয়ে আসি, ঠিক আছে।
জি,
তারপরে অনলাইনে কিছুদিন আসি, তারপরে ও দর্শকের সুযোগ সুবিধার জন্য আমরা ট্রেড লাইসেন্স করছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া দেরি করবো না, গরু যেহেতু 6 পিস দেখাবো, চলুন গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ তাইদুল ভাই, সিরিয়াল নাম্বার 1। ভাইয়া এমন কালেকশন তো বহুদিন পর দেখতে পেলাম ভাই।
জি ভাই, আল্লাহর রহমতে মেলাদিন পরেই আল্লাহ মিলাই দিছে, ঠিক আছে।
আচ্ছা, কি জাতের গরু?
সচরাচর এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, যা পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের ভরপুর পার্সেন্ট।
ভরপুর না?
জি
মাশাআল্লাহ, চামড়া তো এই যে ভাঁজ হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, চামড়া ভাঁজ হয়ে যাচ্ছে এবং মনে করো হাজারে একটা মিলে গেলা গরু, ঠিক আছে, হাজারে একটা মিলে।
এই সমস্ত গরু হাজারে এক পিস মিলবে না?
জি ভাই, আমি যে মাঝে মাঝে ভিডিও বলি যে কিছু গরু 6 মাসে 3 মণ হয়, কিছু গরু 6 মাসে 6 মণ হয়।
মাশাআল্লাহ। জি, 6 মণ হয় না?
হ্যাঁ, এই গরুটা যে 6 মাসে 6 মণ হবে এটা কাগজ কলমে লিখে দিবাও যাবে।
লিখেও দেওয়া যাবে।
জি,
আচ্ছা, দর্শক এই যে পাওগুলো দেখবেন, পাও চারটা দেখায়, কারণ পাও যদি শক্ত না হয়, আপনারা যে এখান থেকেই কিনেন আর যেই জাতের গরুই কিনেন না কেন, অবশ্যই অবশ্যই এই যে পাওগুলো দেখবেন, মূলত সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও, আর এই যে মাজাটা দেখবেন, সে যে ওয়েটটা নিবে 12 মণ 14 মণ কিংবা 16 মণ ওজন নেবে, সেই ওজনটা রাখার মতো মাজা আছে কিনা আর ডাবল বডি কিনা।
ডাবল বডি। আবার দেখো এই যে গরদানটা দেখছো, অনেক গরু করলে এরকম গলাটা চিকন হয়ে আসে, কিন্তু এর গলার এটা দেখছো কতখানি চওড়া খোলা, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার গরু।
আর কত সাধনা, কত সাধনা দেখছো
যে এটাই নিতে হবে এটার কোনো মানে নাই আপনাদের, কিন্তু যেখানেই নেবেন জাতমান চিনে নেবেন।
না, জাতমান চিনতে হবে অবশ্যই, ডবল বডি দেখে নেবেন, তাহলে আপনারা কোনো সময় ঠকবেন না।
জি আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এই সাইডের কালার প্রিন্টটা একটু দেখাই দিই, আর সম্পূর্ণ কিন্তু জুম ছাড়া আমাদের ভিডিও মাশাআল্লাহ।
সাইডের প্রিন্টটা দেখায় দাও দর্শক।
তো ভাইয়া সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে যদি জানতে চায় বয়সটা কেমন?
বয়সটা আছে তোমার 17 মাস থেকে 18 মাস।
17 থেকে 18 মাস।
জি,
মাশাআল্লাহ, এই যে মাথা দেখেন দর্শক, 17 থেকে 18 মাস বয়সে।
মাথাটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে।
আর এবার একটু এই সাইডে আসেন, আমরা দামটা দিয়ে দিই। ভাইয়া দামে কেমন রাখবেন বলেন?
দামে আজকে ফার্স্টে একটা কথা বলছি ভাই, আমরা আজকে যে দামটা আসলে অনলাইনে চাওয়া হয় সেই দামের তুলনায় কল হাটে আমরা আরো 15-20 হাজার টাকা বেশি চাই, ঠিক আছে?
জি জি
যেহেতু আমরা হাটের ব্যবসায়ী, তো সেই ক্ষেত্রে আজকে হাটের যে দাম চাবো ওই দাম চাবো না, ওটা কম চাবো।
জি
কিন্তু আমরা হাটের বেচা যে টার্গেটে নিয়ে আসি বাচ্চাগুলা, সেই টার্গেটে যদি দর্শক ভাইরা নিতে চাই, ওই দাম যদি বলে তো অবশ্যই আমরা বাচ্চাগুলা দেব, ঠিক আছে?
জি ভাই, জি জি ভাই, কত রাখবেন বলেন আজকে?
কিন্তু দাম, এই বাচ্চাটার দাম চাচ্ছে 1,36,000 টাকা।
1,36,000-এ এত বড় গরু।
এত বড় গরু, গরু খালি দেখলে হবে না ভাই, গরু আজকে যদি না নেয় আমার থেকে তাহলে হয়তো পস্তাবে। আমি তো হাটে বেচবো ভাই, হাটের যে মাপ নিয়ে আসছি এই হাটের মাপের দামও যদি কেউ দেয় দিয়ে দেবো ভাইজান,
আচ্ছা, এখানে কি কম বেশি করা যায় ভাই কিছু?
কম মানে কিছু করা যাবে ভাইয়া।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2। ভাই এটা কি দানব নাকি ভাই?
দানব আকৃতিরই ভাই, বাচ্চার বয়স হালকা, কিন্তু এর উঁচা যেমনি উঁচা সেমনি লম্বা ভাইয়া।
জি, যেমনি উঁচা তেমনি লম্বা।
আসলে ফোনে কেমন বোঝা যাবে বলতে পারতেছি না, কিন্তু সরজমিন
মাশাল্লাহ, বয়সে হালকা হবে না?
বয়স কত যে ফেরে মারছে, বয়স মনে হয় 17-18 মাস আছে।
17 থেকে 18 মাস,
হ্যাঁ, কিন্তু 20, 24, 25 মাসের গরু মনে করো এরম বডি নাই না।
এরকম বডি হবে না। আর পাও চারটা তো দেখার মতো ভাই।
আমি পায়ের কথা আর কিছু বলবো না, দর্শকই দেখুক, দু চার এক আধ মাসের ভিতরে এরম পাওয়ালা গরু দেখছে নাকি দর্শক।
আর খুর দেখেন দর্শক, একদম ছোট্ট খুর, ঘোড়ার যেমন ঠিক তেমনই কিন্তু খুর আর কি। ঘোড়ার শুধু আপনার খুরটা একটাই হয়, কিন্তু গরুর ক্ষেত্রে দুই দিকে ভাগ হয়ে যায় খুরটা।
জি,
তবে দেখতে পাচ্ছেন আপনারা, লক্ষ্য করবেন একই রকম কিন্তু প্রায় ঘোড়ার মতনই আসছে। যাই হোক, চামড়াটা একটু টান দিবেন ভাইয়া।
চামড়া লুজ আছে, ঠিক আছে,
মাশাল্লাহ, চামড়া দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক লুজ আছে।
এবং পিছন থেকে যদি একটু দেখায় আপনাদের, মাজার শেপটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ, মাজাটা দেখাও দর্শকের, মাজার শেপটা দেখাও, ঠিক আছে।
এবং এই সাইডের কালার প্রিন্টটাও মাশাল্লাহ ভাইয়া দেখার মতো আসছে।
আর গরুটা উঁচা লম্বা ভাই, পরে 60 ইঞ্চির কাছে লম্বা উঁচা আছে।
60 ইঞ্চির মতো হবে না, শুধু ওচা
জি, উঁচা 60 ইঞ্চি মানে 5 ফিটের কাছে এর হাইট আছে।
হাইটই আছে।
জি
আচ্ছা তো ভাই, আমার কোনো ভাই যদি আসলে, আমরা তো বাচ্চা গরু বিক্রি করব, কারণ এগুলো তো এখনো দাঁতে আসেনি।
জি জি না, দাঁতে আসে নাই, গরুর 5 মণ মাংস লাগি থাকলে কি হবে, এখনো বাচ্চাই ধরতে গেলে, কিন্তু 5 মণ প্লাস মাংস আছে গরুটার গায়ে, মাংস আছে গরুটার গায়ে।
আচ্ছা, 5 মণ প্লাস মাংসই আছে।
জি, এটার দাম চাচ্ছি ভাই, এই গরুর দাম চাবো, সত্য কথা আসলে বলতেছি, বিশ্বাস করলেও কিছু করার নাই, না করলেও কিছু করার নাই।
দাম কত রাখবেন বলেন?
এই বাচ্চাটার 1,65,000 দাম চাবো আমরা হাটে।
জি আচ্ছা
গৃহস্থ আমার দেন 1,75,000 দাম চাইছে, আমরা 1,65,000-55 দাম চাবো হাটে, হাটে চাইবো।
আচ্ছা আচ্ছা, হাটে চাইবেন। আচ্ছা,
কিন্তু আমি বলছি যে আমরা হাটের মাপে কিনি, সেই হিসাবে আজকে হাটে চাই কম দাম চাবো, আর হাটে যে মাপে বেশি ওই মাপে যদি কেউ বলে ইনশাল্লাহ গরু তার হবে। আর এই গরুগুলা 3-4 মাস পারলে ইনশাল্লাহ ভালো বিশাল বডির গরু হয়ে যাবে।
কত রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,00,000 44,000 টাকা।
আচ্ছা, হয়তো সামান্য কিছু কম বেশি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে একটু দাম দর করতে পারবে এবং 1 নম্বর এবং 2 নম্বর যদি জোড়ায় নাই, জোড়ায় দামটা আরো সীমিত থাকবে।
আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3, কি জাতের গরু ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি।
বয়সে কেমন হবে আনুমানিক ভাইয়া?
বয়স 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস।
জি।
এমনিতে সুস্থ সবল আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে।
আমার দর্শক ভাই সরাসরি খামারে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে।
সরজমিনে আসলে তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আমার জন্য ভালো, ওনার জন্য ভালো।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা। এবং মাজাটা খুবই চমৎকার রয়েছে,
মাজার সেটটা গর্দানকল মাশাল্লাহ, গর্দানকল আসছে মাশাল্লাহ।
গর্দানটা সুন্দর আসছে না?
হ্যাঁ, এবং দাঁড়াটা দেখছো, দাঁড়াটার পরে মনে হচ্ছে এখনই কলসি বসানো যাবে।
মাশাআল্লাহ। আর পাওগুলো দেখবেন খুবই চমৎকার রয়েছে, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, থাকতেই হবে না?
পাও ভাই, আমার গরু পাও মোটা থাকবেই ভাই, থাকতেই হবে ভাই। তার কারণ আমরা এক বছর, আমরা একজনাকে এক বছর গরু, 12 বছর একজনাকে গরু দেই ভাই।
আচ্ছা আচ্ছা
যারে কাছে এই হাটে যারে কাছে আমরা গরু দেই, ওরা 5-6 মাস এক বছর পাইলে আবার আমার কাছ থেকেই নিয়ে যায় ভাই।
আচ্ছা,
এরকম প্র্যাকটিক্যাল প্রমাণ বহুত আছে ভাই।
মানে আপনাদের কাছ থেকেই কিনে আপনাদের কাছে বিক্রি করে নাকি?
না, ওই মনে করো আমাদের কাছ থেকে মনে করো নিয়ে যায় 3টা 4টা 5টা, আইসা আমার হাটে বেচা, আবার যাওয়ার সময় আমার থেকে 3-4টা কিনে নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, মানে
আবার গল্প করে ভাই 5টা নিয়ে গেছিলাম, এর ভিতরে ভাই 4টা গরু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, একটা গরু একটু এমন তেমন হয়েছে, ঠিক আছে।
এটা হইতেই পারে, স্বাভাবিক,
হাতের 5টা আঙ্গুল যেমন এক সমান না, 5টা গরু এক সমান না।
এক সমান হবে না।
জি,
কারণ আপনি তো ওই কথাই বললেন যে ভাই কোনো গরু 6 মাসে বাড়ে 3 মণ, আবার কোনো গরু 6 মাসে বাড়ে 6 মণ, এটাই কথা।
6 মণ। জি, এটাই কথা। এটা গরুর উপরে পার্সেন্ট হতে হবে ভাই, জাতমান হতে হবে, গরুর পায়ে মোটা থাকতে হবে, মান্দা থাকতে হবে, গরদান থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পা মোটা থাকতে হবে, মাজা থাকতে হবে। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3, সুন্দর এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এটা তো ভাই এই বাচ্চাটা দাম চাইলে হাটে দাম চাবো তোমার 1,45,000-42, ঠিক আছে।
আচ্ছা
তো আমার হাটে যে দাম মাপে বেচবো এই মাপে আমি অনলাইনে বেচবো, কিন্তু দাম চাবো আমি তোমার 1,26,000 টাকা, এর ভিতরেও হালকা কিছু দাম দর করতে পারবে।
আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তী গরুটা সিরিয়াল নাম্বার 4টা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 4, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, সুন্দর একটা স্ট্রেট বডির একটা গরু। তো এটা ভাইয়া হালকা মনে হয় আপনার ক্রস থাকবে না?
হ্যাঁ, হালকা একটু করস আছে তোমার, একটু সাইয়ালের হালকা একটু করস আছে, কিন্তু ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা, বেশি।
জি হ্যাঁ, চামড়া সুন্দর, আর বাচ্চাটার গলার যে বুকুরিটা এটা করলে অনেক পাশ, ঠিক আছে, অনেক পাশ।
চামড়াটা তো সুন্দর দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
এবং গদ্দারটা মার্শাল্লাহ অনেক মোটা, আর পাগুলা দেখাও দর্শকের।
দর্শক বডিটা দেখলেন, এবার পাগুলো দেখেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাঞ্জা দেখতে হবে ভাই।
মাজা, এই যে এই মাজাটা দেখেন।
হ্যাঁ, এই মাজা দেখতে হবে। গুয়া চুকা হয়ে গেছে ভাই, ওই বাচ্চা 6 মাসে 3 মণ আর পাওয়ার আশা নাই, কিন্তু আপনি মাজা চওড়া দেখে নিয়ে যাবেন, 6 মাসে তো 6 মণ হবেই, তারপরেও যদি আল্লাহ কপালে ভালো রাখে তো 7 মণও হইতে পারে, 8 মণও হইতে পারে।
আচ্ছা জি, আচ্ছা দর্শক, এই যে পাগুলো দেখেন আপনারা, পিছনের দুইটা পাও।
হ্যাঁ, এবং দেখো বাচ্চার বয়স্ক এখন মাংস আছে পড়ে 4.75 মণ 4.5 মণের ওপরে। বিসিটা দেখো একদম জালি বিসি হয়ে রয়েছে।
হ্যাঁ, একদম জালি বিছি না দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
জি
আর সামনের দুটা পাও দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে দেখার মতো। ভাইয়া সিরিয়াল নাম্বার 4 একটু চামড়াটা একটু ভালো মতো দেখাবেন ভাই।
হ্যাঁ, এই পাশে দেখাই দাও, ওই পাশে পিনটাও দেখাই দাও, চামড়াটাও দেখাই দাও। এই যে দেখছো, চামড়া মনে হচ্ছে 6 ইঞ্চি বলে আসতেছে, যেখানে টান দেওয়া যায়
এই যে দর্শক এই সাইডের প্রিন্ট দেখেন। আচ্ছা, ফুল বডিতে সে একই রকম।
একই রকম।
দর্শক চামড়াও দেখতে পারলেন, বডিও দেখতে পারলেন।
আর এই যে এটা দেখাও, এটা অনেক যত এই যে এরকম শির হয়ে থাকে ভাই, এই শিরালা গরু নিয়ে যায় আপনার 6 মনে 2 মনে হবে নাকি দো ভরসা।
আচ্ছা আচ্ছা,
দেখতে হবে যে আসলে গরদানটা এর দাঁড়াটা আসলে কি এমন আছে, ঠিক আছে।
দামে কেমন রাখবেন বলেন 4 নাম্বারটা?
এটার দাম চাচ্ছি তোমার 1,32,000 টাকা।
1,32,000।
জি জি ভাই, দাম দর করতে পারবেন।
কম বেশি করা যাবে তো কিছু? আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ জাহিদুল ভাই সিরিয়াল নাম্বার 5-এ একটা মন জোড়ানো কালেকশন, কালোর মধ্যে মিচমিচে কালো। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা ভাই বিলাক সাইয়াল বললেও চলে, কিন্তু একটু অস্ট্রেলিয়ান একটু খরচ আছে ভাই, সাইয়ালের সাথে অস্ট্রেলিয়ান একটু পার্সেন্ট আছে।
অস্ট্রেলিয়ান ক্রস থাকবে। আচ্ছা, চামড়া তো ভাইয়া দেখার মতো চমৎকার রয়েছে
হ্যাঁ এই যে ভাঁজ পড়ে যাচ্ছে দেখছো, গরু যখন পা তুলতেছে ভাঁজ পড়ে যাচ্ছে।
মাশাআল্লাহ। এবং আপনাদের আমরা শুরুতে দেখাবো চারটা পাও। দর্শক এই যে সামনে দুটা পাও লক্ষ্য করবেন আপনারা, নাভিটা লক্ষ্য করবেন। নাভিটা সম্ভবত গুছায় রাখছে না ভাই?
জি ভাই, এটা লাভে অনেক ঝুলানো, একদম সাইয়ালের চাই বড় লাভে এটা।
নাভিটা তো আচ্ছা। আর পিছনের দুইটা পাও দেখবেন আপনারা। এই সমস্ত গরু কিন্তু আপনার যেগুলো ক্রস থাকে, ক্রস ব্রিডের গরু হয়, সেগুলো কিন্তু দ্রুত বাড়ে আর কি।
হ্যাঁ দ্রুত বাড়ে এবং এটার দেখারও একটা সৌন্দর্য, এটা সাইয়ালের সাথে একটু মিক্স থাকে তো, তো লাভি গলা কম্বলটা একটু দেখার জন্য সৌন্দর্য আছে, ঠিক আছে।
আচ্ছা জি মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা
আর দেখো কত চঞ্চল, সুস্থ সবল,
মাশাআল্লাহ, সুস্থ সবল না হলে তো নড়াচড়া কম করবে।
নড়াচড়া করবে না, ঠিক আছে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা 5। ভাই এই সাইড থেকে একটু চামড়া টান দেন তো ভাই। দর্শক
গৃহস্থ বাড়ির গরু তো একটু ভয় পাচ্ছে, হ্যাঁ একটু ভয় পাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ নতুন গরু। আচ্ছা যাই হোক, তো এটা যদি আমার কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কত দাম রাখবেন?
এটা চাচ্ছি তোমার 1,24,000 টাকা।
1,24,000।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এখানে সম্মানী কিছু করা যাবে।
কম বেশি করা যাবে ভাইয়া কিছু? আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া 6 নম্বরে যে গরুটা আনছেন আর কি, এটা কি জাতের গরু ভাই?
অস্ট্রেলিয়ান করস ভাই, অস্ট্রেলিয়ান করস।
ক্রস বিট। এটা ডিরেক্ট অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ ডাইরেক্ট অস্ট্রেলিয়ান।
আচ্ছা, এর মধ্যে কোনো অন্য কোনো পার্সেন্ট নাই।
না জি না ভাই, এর ভিতর অন্য কোনো পার্সেন্ট নয়, অরিজিনালে অস্ট্রেলিয়ান করস।
আচ্ছা,
এগুলা করলে আমার বাচ্চা খুব লম্বা হয়, খুব উঁচা হয়, ঠিক আছে।
উঁচা লম্বা হয়।
কিন্তু বাচ্চাটার বয়স কম, সেই হিসাবে ওর গোড়টা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা মাশাআল্লাহ। এর চামড়া কত আসে ভাই?
ভাই। প্রত্যেকটা গরু আসলে আমরা সরজমিনে বেচা লাগে তো ভাই, দেখে শুনে 2000 1000
জি, মানে আপনারা মূলত অনলাইনের আশায় কখনো গরু কেনেন না।
কখনোই কিনি না ভাইয়া, কখনোই কিনি না। অনলাইনের আশায় গরু কিনলে ভাই এক গরুই আমরা 15 দিন রাখতে হতো ভাই।
আচ্ছা
আমরা তো এমনিই তো আমার লাভ কম করি ভাই, আমরা 20টা গরু বেচি 1000 করে 20,000, আলহামদুলিল্লাহ ভাই। আমার বাইরের দর্শকও আমি যে মাপে হাটে গরু বেচি ওই মাপে আমার অনলাইনের দর্শকও যদি বলে আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা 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 মাশাআল্লাহ। পাওগুলো দেখবেন দর্শক, সুন্দর রয়েছে, মোটা মোটা দেখার মতো আছে। তো এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 6, আজকের শেষ গরু ভাইয়া।
জি ভাইয়া।
বয়সটা আনুমানিক কেমন থাকবে?
এই গরুটার বয়স কত? 14 মাস আছে, 14 মাস প্লাস মাইনাস, কিন্তু গরুটা লম্বা আছে গলা মানে।
14 মাসের মতো, লম্বা আছে অনেক মাশাআল্লাহ।
জি
দর্শক এই যে ফুল বডিটা দেখবেন আপনারা, আনুমানিক অনেকটা লম্বা আছে
হ্যাঁ, এটা অরিজিনাল অস্ট্রেলিয়ান, যেহেতু চুট নাই দেখছো একদম স্ট্রেট, কিন্তু এখানে কত মোটা।
মাশাআল্লাহ। যাই হোক ভাইয়া, শেষ গরুটা কত রাখবেন বলেন?
সেই গরুটার দাম চাচ্ছে তোমার 1,12,000 টাকা ভাইয়া।
কম বেশি করা যায় ভাই কিছু?
জি ভাই, দাম দর করতে পারবে।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার মোবাইল নাম্বারটা 01891698461।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাইয়া?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি
আর আমার খামারে ভাই শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত 10টা 15টা এই কোয়ালিটি মাল থাকে।
আচ্ছা
আর আমরা সবচেয়ে বড় কথা ভাই, মঙ্গলবারে আমার বাড়ির পাশে হাট, হাটে ভাই গরু বেচে দেই ভাই। আমরা গরু রাখি না, অনলাইনের আশায় রাখি না।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে কোনো দর্শকদের যদি নেবার ইচ্ছুক থাকে তো নিতে পারবে। আর সবচেয়ে ভালো হয় আমার বাসায় আসলে, তারপরেও যদি না আসতে পারেন তাহলে ভাই মঙ্গলবারে হাটে আসবেন, আমারও দেখবেন হাটে লাখো লক্ষ উঠে, ওখান থেকে দেখে শুনে কিনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যাই হোক আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।